Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকদিন পর আমি আজকে ভিডিও এডিট করে তারপরে কিন্তু আপলোড দিচ্ছি। আর আগে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো কী কারণে ভিডিও দেওয়া হয়নি সেটা তোমাদের কাছে বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার নেট প্যাক শেষ হয়ে গেছিলো, আর মানে কিছু পারিবারিক সমস্যা ছিল, যার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো তোমরা দেখতেই পারছো যে একটা জন্মদিনের উৎসবের আর কি শুরু চলছে, মানে আশীর্বাদ করা হচ্ছে। তো হ্যাঁ, আটই এপ্রিল এই ভিডিওটা আমি লেটে আপলোড করছি। আটই এপ্রিল দু হাজার কুড়ি প্রথমবার নোবিতা আমার কোলে এসেছিলো, মানে প্রথমবার আমি মা হওয়ার অনুভূতিটা মানে অনুভব করেছিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ছোট্ট করে চার বছর পূর্ণ করছে আমার ছেলে, তো ছোট্ট করে জন্মদিনটা পারিবারিক মানে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সম্পন্ন করছি। তো দিদি আছে, ওর ঠাকুমা ঠাম্মি আছে, আমার মা আছে, এদিকে দিদি ভাই মানে ওর ছোটো মা বড় মা রয়েছে, আর এখানে রয়েছে নিধি। আর সন্ধ্যাবেলা কেক কাটিং হবে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আশীর্বাদের পালা সারা হয়ে গেছে, আর কোথাও তোমরা আমাকে দেখতে পারবে না, কারণ ভিডিওটা আমি করছিলাম। আর সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে যখন আমি আশীর্বাদ করছিলাম সেই মুহূর্তে ক্যামেরাটা আমি একজনের হাতে দিয়েছিলাম, তো সে আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা জাস্ট আমি অন করে দিয়েছিলাম। ওনাকে বলেছিলাম যে মানে ক্যামেরাটা আমি বের করে দিয়েছিলাম, তাকে আমি মানে ক্যামেরাটা চালু করতে বলেছিলাম, কিন্তু তিনি চালু না করেই এমনিই ধরে রেখেছিল। বাট সেই জন্য তোমরা আর আমাকে দেখতে পাবে না। তো চলো, ভালোই ভালোই আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে খেতে দিতে হবে। তো আজকে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে, আর রান্নাগুলো করেছে আমার মা, আর আমি আর আমার শাশুড়ি মা মাকে হেল্প করেছি। তো ইঁচড় চিংড়ি হয়েছে, চিকেন কষা হয়েছে, সঙ্গে রয়েছে কাতলা মাছের ঝোল, আর হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে ডাল, আর ওর জন্য পাঁচ রকম ভাজা করেছি, উচ্ছে, আলু, তারপরে বেগুন, কুমড়ো, আর একটা কী বেশ ছিল, যাই হোক কলা, পাঁচ রকম ভাজা করেছি, বেশি কিছু করিনি। আর রয়েছে পায়েস। তো পাঁপড় চাটনিটা সময়ের অভাবে করা হয়নি, কারণ আমার দিদিও আজকে চলে যাবে, তো সেই জন্যে তাড়াহুড়ো করে ও যাতে একটুখানি অনুষ্ঠানের মধ্যে থাকতে পারে তাই জন্যে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করেছি। আর ও দেখো পুরো একবারে রেডি হয়ে তারপরে আমাদের বাড়িতে এসছে, কারণ ও আবার ট্রেন ধরবে, তো ট্রেন ধরার তাড়া রয়েছে তাই জন্যে। তো নিধিকে ডেকে নিয়ে এসেছি, কারণ সৌর বাড়িতে নেই। তো তারপর ওরা তো খাচ্ছিলো, তো খেয়েছে। আর নাতনি নাতি যেইটুকু খেয়ে পারেনি সেইটুকু এই যে এখন ঠাম্মি খাচ্ছে, কারণ ওটা নাকি মায়ের খাওয়া যাবে না। তো যাই হোক, সেই জন্যে আমিও আর তর্ক বিতর্কে জড়ালাম না। তো এখন যাচ্ছি নিধিকে দিতে, কারণ নিধিকে অনেকক্ষণ হয়েছে নিয়ে আসছি, আর ও যাবে যাবে করছে। তো তারপরে সারাদিনটা কেটে গেল। তারপরে চলে এসছে সন্ধ্যাবেলা। লালাবাবু দেখো ডেকোরেট করেছে সমস্ত কিছুই, কিন্তু ও ডেকোরেট করেছে খুব সুন্দরভাবে। আর এখানে চলে এসছে রৌনক, সঙ্গে ওর মাও এসছে, আর এসছে শুভম। তো শুভম প্রথমবার আমাদের বাড়িতে এসছে, আর শুভমকে, রৌনককে আর মাম্মামকে পেয়ে তো ভীষণ খুশি। আর এই যে এখানে দেখো একটা পুচ্চি বুড়ি এসছে, কি কিউট, মানে নবিতার একটা বুনু হয়, কাকার মেয়ে, তো ভীষণ ভালো। আর এখানে এসে সবাইকে দেখে একটু মানে চুপচাপ রয়েছে, কিন্তু খুব দুষ্টু।
আর ওখানে আমার মাও চলে আসলো সঙ্গে সঙ্গে। আর এই যে শুভম রৌনক আছে, আর মাম্মামকে তো মানে চিনতেই পারছে না, বলছে মাম্মাম আমি তো তোমাকে চিনতেই পারছি না, এরকমভাবে বলছিল। মানে সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, আরও অন্য কথাবার্তা হচ্ছিলো, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে অরিজিনাল ভয়েসটাকে আর কি মিউট করে। তো তারপরে দেখো মামামকে পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে, যতটা খুশিও আমাকে দেখে না হয় তার থেকে বেশি কিন্তু মাম্মামকে পেয়ে হয়। তো চলো কোনো ব্যাপার না। তো এখন লোকজনকে সবাইকে ডাকা হয়ে গেছে, কারণ আগে থেকে কাউকে কিছুই বলিনি, জাস্ট আমরা একটু আনন্দ করব তাই জন্যে কেক কেটে, তো সেইভাবে সেলিব্রেশনটা করা হচ্ছে না। তো এটাই হচ্ছে একটা কিন্তু আলাদা রকম অনুভূতি, আলাদা রকম আনন্দ। এই আনন্দর মাঝেও কিন্তু ভীষণ একটা মানে বড় আনন্দ পাওয়া যায়, মানে এইভাবে আর কি। তো চলো সব রেডি সেডি হয়ে গেছে, এবার বাকিটা। তো তারপর মোটামুটি এদিকটা কমপ্লিট হয়ে গেছে। আর ফার্স্টে একটা কেক আনা হয়ে হয়েছিল, পরে আর একটা কেক আনা হয়েছে, মানে ওর মাম্মাম নিয়ে এসছে। আর যে জামাটা পরে রয়েছে ওটা হচ্ছে ওর ঠাম্মি দিয়েছে ওকে, ও তো ভীষণ খুশি। আর মাম্মামের দেওয়া কেকটা পেয়েও ভীষণ খুশি। আর আমরা মন জিনিসে গেছিলাম, মিও আমরে বন্ধ ছিল, ওখানে নতুন করে সব কিছু সেট আপ করা হচ্ছে যার জন্যে। তো সবাই চলে এসছে মোটামুটি, সবাইকে ডেকেছিলাম। আর সবাইকে আমাদের এখানে কেমন জানো তো, মানে সবাইকে ডাকলে না মানে পাওয়া যায়, মানে সবাই মিলে একদম সে মানে ছোটোখাটো আয়োজন হোক আর যাই হোক না কেন আমরা কিন্তু বিরাটভাবে আনন্দ করি, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। তো সবাই চলে এসছে, আর কেউ টুপি পরতে চাইছিল না, তাই জন্য আমিই একটা পরে বসে পড়লাম। আর দেখো আমার মানে গায়ের ড্রেসের সঙ্গে কিন্তু টুপিটাও ম্যাচ হয়ে গেছিলো, এটা মানে অটোমেটিক্যালি হয়ে গেছে, এটা আমি চুজ করে নিইনি আগে আগে। তো তারপরে আমার শ্বশুরমশাইকেও একটু পরিয়ে দেওয়া হয়েছিল।
শুনটু এগিয়ে আয়, একটু এগিয়ে আয়। হ্যাঁ একটু এগিয়ে আয়।
দিদি নেই, দিদি কোথায়? দিদি লাগিনি ফোন।
পটি করছে, পটি করে
কি বলছে?
পটি পটি।
ওখানে লাগে তো কেন মুখে
পাপিয়া।
এই এ দাদা বিয়ের সময়
না
দুই ভাই দুটো মাথায় দিয়ে তারপরে ছবি তোলো।
সো গাইজ, তো আমাদের কিন্তু কেক কাটা হয়ে গেছে। কেক কাটিং দেখো, কেক কাটিংয়ের পর্ব শেষ হয়ে গেল। আর নিধি ছিল না, তাই জন্য নিধি আসলো দৌড়ে। আর ওর গুড়িয়া দিদি কিন্তু আসেনি, কারণ গুড়িয়া দিদি গেছে পড়তে, তাই জন্য আসতে একটু লেট হবে। আর এই সময়টায়, দুপুরবেলার সময়টায় কখনোই ওর বাবাকে দেখতে পাবে না, কারণ কাজে ব্যস্ত ছিল, সেই জন্য ওর বাবাও আসেনি আর কাকাইরাও কেউ ছিল না। তো এই হচ্ছে ব্যাপার। আর কেক কাটা হয়ে গেছে, সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিলাম, না হলে সবাই তো বাচ্চা, সবাই খুব তাড়াহুড়ো করছিল যে কখন কেক খাবে কখন কেক খাবে, তো সেই জন্যে। আর হচ্ছে ওর পিসিমণিরাও কেউ আসতে পারেনি, কারণ সবার পরীক্ষা চলছে, আগেই তোমাদেরকে বলেছি, সেই জন্যে কেউ আসেনি। তো দেখো ছেলের কাণ্ড দেখে আয়াম তো অবাক গাইজ, আমার মুখে কেক না দিয়ে চলে গেল মাম্মামকে কেক দিতে। কত ভালোবাসা বাবারে বাবা, আমাকে তো একটুও ভালোবাসে না, সব ভালোবাসা মাম্মামের জন্যে। তো যাই হোক, এই জন্য আমি আর রাগ করি না, কিন্তু এমনি বললাম, কারণ ও বরাবরই মানে ছোটো থেকেই মাম্মামকে বেশি ভালোবাসে, ঠিক আছে। মাম্মামের জন্যে ও মানে ভীষণই রাত্রে ঘুমের ঘরেও কেঁদে ওঠে, এরকম একটা ব্যাপার। তারপরে তো দাদুকে কেক খাওয়ানোর অনেক চেষ্টা করলো, তো দাদুকে কেক খাওয়ানোর আগে নিজে খেয়েছে বলে দাদু আর সেই কেক খেলো না, তাই জন্যে নাতি গিয়ে দাদুর গালে মুছে দিল আর কি দাড়িতে, ঠিক আছে। দেখো কি করে রঙ্গ করে মাগো মা, এতটা আনন্দ, সত্যি ভীষণ আনন্দ আজকের এই সন্ধ্যাটা। মানে আজকে যদি ওর বার্থডে না হতো তাহলে এত আনন্দ আমরা পেতাম না। তো আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি। তারপরে আমি হাতটা ভাবলাম ধুইয়ে দিই, তো তারপরে মোটামুটি সবাই চলে এসেছে, এবার সবাইকে কেকটা কেটে দিতে হবে, কারণ এইভাবে খেতে থাকলে তো একদম কেকটা নষ্ট হয়ে যাবে, কারণ বাচ্চারা তো সবাই ধরাধরি করছে। তো তারপরে আমরা ঘরে চলে আসলাম। আর এই যে প্লেটে প্লেটে করে পায়েস মিষ্টি কেক সবাইকে ভাগ করে দিচ্ছি আমরা সবাই একসঙ্গে। ভীষণ মজা লাগছে আমাদের, আমরা ভীষণ ভালো ভাবে আর কি সেলিব্রেশন করেছি সন্ধ্যাবেলাটা, খুব ভালো লেগেছে আমাদের।
আর নোবিতার বন্ধু, বন্ধু কি মানে সবাই ওর দিদি নিধি হচ্ছে ওর থেকে ছোটো হয়, তো নিধি, টিয়া, সৌর এদের সঙ্গেই বেশিরভাগ সময়টা খেলা করে। তো সবাই তো স্কুল টাইম ছিল, এই জন্য আমরা সন্ধ্যেবেলা কেকটা কাটিং করেছি আর দুপুরবেলাতে আশীর্বাদের পর্বটা সেরে নিয়েছি। তো তারপরে এই যে দেখো আমার মা বসে বসে এখানে গল্প করছে আর আমি সবাইকে খাবারটা সার্ভ করছি, আর ওখানে দিদিভাইরা সবাই আমাকে হেল্প করছে, গুছিয়ে দিচ্ছে আর কি। তো আর আজকের ওয়েদারটা একটুও ভালো ছিল না, আর সঙ্গে হচ্ছে তোমার অমাবস্যা সূর্যগ্রহণ ছিল, সেই জন্য আমি আর মানে বেশি কিছু অনুষ্ঠান বাড়াতে চাইনি। তো তারপরে আমরা রাত্রিবেলা ডিনার করলাম, মানে বাড়ির লোকেরা মিলে হালকা পাতলা একটু ডিনার করলাম। তো ডিনার করে তারপরে হচ্ছে যে যার বাড়িতে চলে গেল, আর তোমাদের বাকিটুকু দেখাবো, চলো। তো এই হচ্ছে নোবিতার গিফট, বার্থডে গিফট, আর স্টাডি টেবিল তোমরা দেখেছো, এটার উপরে রেখে কিন্তু আমরা কেক কেটেছিলাম। এটা ওর বম্মা দিয়েছে, ভীষণ হ্যাপি ও। ও আগে আমার কাছে আবদার করেছিল, তো এটা ওর দিদি ওকে, আমার দিদি ওকে কিনে দিয়েছে। আর আমি দিয়েছি এই যে রং pencil, drawing book, pencil box, hand writing বুকও দিয়েছি। সেটা কোথায়? সেটা রয়েছে মনে হয় পাশে কোথাও, ফুরিয়ে গেছিলো তো সেজন্য একবারে নিয়ে এসেছি। আর এটা এই যে এই জামাগুলো দেখো কত সুন্দর, একদম পিওর কটনের। এটা পরে আমরা চৈত্র কি যেন চড়কের মেলায় যাবো। হ্যাঁ সোনা, হা হা হা।
হ্যাঁ, এটা তো এটা আমার, এটা গণেশ ঠাকুরের জামা।
এটা পরলে আমার সোনাকে খুব সুন্দর লাগবে, কচু কলা পাতা কালার আছে, হ্যাঁ খুব সুন্দর। এই যে এটাও পেয়েছে বার্থডে গিফট। শোনা সে মগটা রয়েছে তো, সে জেঠুরা দিয়েছিল। এই যে ব্যাগ, স্কুল ব্যাগ, সব কিছুই এখন।
আমার ব্যাগ।
এই যে ছাতা দেখো কি সুন্দর আমব্রেলা আমাদের, এই খুলতে পারছি না তো, আউচ খুলেছি। ছাতা মাথায় দিয়ে ব্যাগ কাঁধে নিয়ে চলে যাবো আমরা স্কুলে। হা হা হা। আর এই দেখো এটা হচ্ছে বোল, মগ বলাটা ভুল হবে, এটা হচ্ছে তোমার ওই ম্যাগি স্যুপ বোল, বুঝেছো তো? ম্যাগি খাবে এর মধ্যে করে, আমার সোনা ম্যাগি খেতে পছন্দ করে ভীষণ, তো ওকে ম্যাগি করে দেবো। আর এই দেখো টাকা টাকা আমার আছে টাকা, এগুলো কিন্তু আমার না, এগুলো সব নোবিতার টাকা, ঠিক আছে? সবাই ওকে আশীর্বাদ হিসাবে দিয়েছে। আর যে জামাটা পরেছিল সেটা তো তোমরা দেখেছো, কেক কেটেছিল, ওটা হচ্ছে ঠাম্মি দিয়েছে। আর সকালবেলা যেটা পুরো ভাত খেয়েছিল ওটা আমি দিয়েছিলাম, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, বাই করে দাও সবাইকে।
Tata, bye bye.